নীলাচল বান্দরবন শহর থেকে একদম কাছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উপরে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি বান্দরবন শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। পর্যটকরা এখানে মূলত যায় সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য। পাশাপাশি ভোররাত্রে পাহাড়ের গায়ে মেঘের স্তূপ পড়ে থাকার যে অপরূপ দৃশ্য, সেটা দেখতেও কিছু মানুষ এখানে প্রচুর পরিমাণ গিয়ে থাকেন। কাজেই নীলাচলকেই ঘিরে আমার বান্দরবনের দ্বিতীয় ব্লগটি সাজিয়েছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, বান্দরবনের নীলাচল থেকে আমি জসিম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নীলাচল পর্যটন কেন্দ্রের ভিতরে ঢুকে পড়লাম। বন্ধুরা, প্রথমে কিন্তু পর্যটন কেন্দ্রের সাইড প্লেসগুলি দেখানো হয়েছে। এখান থেকে আপনারা একটি কনসেপ্ট নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমরা এখানে এসেছি বিকেলবেলায়, মানে সন্ধ্যার একটু আগে আগে। ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, আশেপাশে তাকালে সব ধোঁয়া ধোঁয়া মনে হয়, তাও দেখতে অপূর্ব লাগছে আমাদের এই মায়াবী প্রকৃতি। বন্ধুরা, বরাবরের মতো আমরা তিনজন এসেছি এই নীলাচল ভিউ পয়েন্টে, তাই সবাই মিলে আবারও কিছু ছবি তুলে নিলাম এই সুন্দর জাদুমাখা প্রকৃতির সাথে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে বান্দরবন শহরটা একেবারে স্পষ্ট। নীল আকাশ কিংবা সাদা মেঘ এর সবকটি খুঁজে পাওয়া সম্ভব বাংলাদেশের এই অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর স্থান নীলাচলে। তবে সময় সাপেক্ষের ব্যাপার, কারণ নীলাচলের অপূর্ব প্রকৃতি এক এক ঋতুতে এক এক রকম। তাই সীমাহীন অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং দূর সমুদ্রের হাতছানি থেকে শুরু করে গাছপালা ও পাখপাখালির কিচিরমিচির সবই আছে নীলাচলে। তাহলে চলুন দেখে নেই অপূর্ব প্রকৃতি। এখানকার জেলা প্রশাসকের আওতায় বানানো হয়েছে এই নীলাচল। নীলাচল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগার পাড়া নামক এক স্থানে অবস্থিত। নীলাচলের মূল বৈশিষ্ট্য হল এটি এতই উচ্চতায় অবস্থিত যে নিচের পাহাড়গুলো এর সামনে বেশ ছোট মনে হয়। কাজেই আকাশের বিশালতাকেও হার মানায় এই সৌন্দর্যে, কারণ নীলাচল থেকে বান্দরবন ও দূরের কক্সবাজার সমুদ্র সৈকতও দেখা যায়।
সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত বিভিন্ন রঙের ঘনঘটা নীলাচলকে করে তোলে আরও রঙিন। মোটামুটি সব সিজনেই ঘুরে ভালো লাগবে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই নীলাচলে, এটি আমার বিশ্বাস। বন্ধুরা, বান্দরবনের বাকি ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায়। খুদা হাফিজ।